থাম্বনেল এবং টাইটেল দেখে সবার বোঝা হয়ে গেছে আসলে আমরা আজকে কোথায় যাচ্ছি। যান্ত্রিক শহরের কোলাহলযুক্ত পরিবেশ থেকে একটু শান্তির খোঁজে আমাদের আজকের এই ছোট্ট ভ্রমণ। আজকে আমার সফর সঙ্গী হিসেবে আছে আমার ছোট ভাই রিফাত এবং লোটাস ভাই। আসলে রিফাতের ন্যাড়া মাথার কষ্টটা লাঘব করার জন্যই মূলত আজকে আমাদের এই উদ্যোগ। যাত্রার শুরুতে লোটাস ভাইয়ের একটু মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ অ্যাক্সিলেটরের সেই কাপল ভাইয়া এবং আপুদের জন্য। এর কারণ হলো এত চেষ্টা করেও তার কাপল না হয়ে ওঠার রহস্য। ঠিক চারটা তিরিশে আমাদের মেট্রো চলে আসে, আর মেট্রোতে উঠে রিফাতের কষ্ট অনেকটাই লাঘব হয়। মেট্রোতে আমরা একটা কিউটির সাথে পরিচয় হয়ে যায়। সে মেট্রোর ভেতরে জিম করতেছিল, তার খুব তাড়াতাড়ি লম্বা হতে হবে এবং বড় হতে হবে। কিউটিটার কিউট কার্যকলাপ আর চারপাশের মনোরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই Uttara সেন্ট্রালে।
ছিল ভাই, এখন নাই ভাই।
এলো রিফাত, ডিপজলের মাঝখানের হাত, আর এই হলো স্মার্ট বয়, কিন্তু জীবনে কিছু করতে পারলো না, ভার্সিটিতে যাবে একটা মেয়ে পটাইতে পারলো না। তো যাই হোক, আমরা এখন আছি কোথায়? Uttara central metro station থেকেই শুরু হয়ে যায় লোটাস ভাইয়ের কাপল হওয়ার মিশন। আজকে তাকে যে করেই হোক কাপল হতেই হবে। চলুন দেখা যাক লোটাস ভাই পারে কিনা তার মিশনে সাকসেস হতে। যদি আপনাদের মনে হয় যে পারবে সে, তাহলে কমেন্ট কমেন্টে হ্যাঁ লিখুন, অথবা যদি মনে হয় যে না পারবে না তাহলে কমেন্টে না লিখুন। আজকের ওয়েদারটাও বেশ চমৎকার ছিল, রোদ ছিল না বললেই চলে, হালকা মেঘাচ্ছন্ন আকাশ ছিল এবং সাথে শীতল বাতাস, যা আমাদের আনন্দকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছিল। যাই হোক, ভিডিও শুরুতে অনেক মজা করে ফেলেছি, আপনারা কিছু মনে করবেন না। এখন আপনাদের কিছু ইনফরমেশন দেওয়া যাক।
Uttara central metro স্টেশনের পাশেই kayaking স্থানটি অবস্থিত। আপনারা kayaking করতে চাইলে বিকালের সময়টাকে বেছে নিলে সবথেকে বেশি ভালো হবে, কারণ বিকালের পরিবেশটা অনেক সুন্দর থাকে, রোদ থাকে না বললেই চলে। বিকেলের সময়টা একটাই সমস্যা হলো kayaking বোট পাওয়া, কেননা এই সময়টাতেই সবচেয়ে বেশি দর্শনার্থী এখানে kayaking করতে আসেন। আপনাকে টিকিট কেটে বেশ কিছু সময় অপেক্ষা করতে হতে পারে kayaking বোট পেতে। লেকের স্বচ্ছ পানিতে kayaking করতে করতে আপনি চারপাশের সবুজ প্রকৃতি এবং নির্মল বাতাস সহ সূর্যাস্ত দেখার মতো একটি অতুলনীয় অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন এখানে। এখানে টিকিটের মূল্য জন প্রতি তিরিশ মিনিট সময়ের জন্য একশো টাকা এবং এক ঘন্টা সময়ের জন্য একশো পঞ্চাশ টাকা। আমাদের একটা মাত্র মাঝি কে? রিফাত। ভয় চলে গেছে না?
জাহিদ ভাই, জাহিদ ভাই, এই যে এই পিছনে করে না, পিছনে করে আমরা ঘুরে যাম গা।
ইয়েস। আচ্ছা, একদম।
একদম আপনি আপনার মতো মাঝিগিরি করেন, আমরা আছি আপনার পিছনে। জাহিদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তার পিছনে।
লেকের স্বচ্ছ পানি, সাথে চারপাশের সবুজ মনোরম পরিবেশ এবং মেট্রোর ছুটে চলা, সব মিলিয়ে আমরা এক অন্যরকম অনুভূতি অর্জন করতে পেরেছিলাম এই kayaking করতে এসে। আমাদের সাথে সাথে আপনারাও উপভোগ করুন লেকের সৌন্দর্যটি। লেকের সাথে দুটি রেস্টুরেন্ট থাকায় আপনারা kayaking করতে করতে টায়ার্ড হয়ে গেলে সেখানে গিয়ে রেস্ট নিতে পারবেন এবং সন্ধ্যার নাস্তাটাও সেরে ফেলতে পারবেন। বৃষ্টি চলে আসায় আমরা আমাদের ব্লগটি কন্টিনিউ করতে পারিনি। এই বৃষ্টির কারণেই লোটাস ভাইকে হতাশ হয়ে ফিরে আসতে হয়েছে, তার আর কাপল হয়ে ওঠা হলো না এই যাত্রায়। ব্লগটির কোনো কথা যদি আপনাদের খারাপ লাগে তবে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।